আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কুরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুল ইখলাস থেকে বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কোফ লাম পেশ কুল, এটা জজমওয়ালা হরফ। যে লামের উপর জজম হয়েছে, যদি কোনো হরফের উপর জজম থাকে তাহলে তার ডান দিকে যে হরকত রয়েছে ওই হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। তাহলে কোফ লাম পেশ কুল, হা পেশ হু, এটা হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল, এটা তাসদিদওয়ালা হরফ। যদি কোনো হরফের উপর তাসদিদ থাকে তাহলে তার ডান দিকের হরকতের সাথে একবার, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়ে পড়তে হয়। কুল হু আল্লাহ, হা পেশ হু, কুল হু আল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। আটা হরকত, হাটাও কি হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। দাল দুই পেশ দুন, এটা তানবিন হয়েছে, এটাও তাড়াতাড়ি পড়তে হবে। আহাদুন। সম্মানিত বন্ধুগণ, এখানে যেহেতু অক্ফ রয়েছে, অক্ফ হলে শব্দের শেষে কিছু পরিবর্তন করতে হয়। যেমন এখানে দুই পেশ আছে, ওই দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে আহাদুন থেকে আহাদ, আহাদুন থেকে আহাদ, কুল হু আল্লাহু আহাদ। এখন যদি আহাদ বলি, দালের উপর সাকিন হয়ে যায়। যদি কোফ, ত বা জিম, দাল এই পাঁচটি হরফের উপর সাকিন হয়, ওই উক্ত পাঁচটি হরফকে ধাক্কা দিয়ে পড়তে হয়। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা সদ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমাদু, আল্লাহু সমাদু। ওয়াকফ করিলে দালের উপর সাকিন হয়, অর্থাৎ এখানেও কি কলকলা করে পড়তে হবে। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ। এখানে লাম মিম জবর লাম, এটা জজমালা হরফ, তার ডান দিকের হরকতের সাথে একবার মিলাতে হবে। ইয়া জবর ইয়া, এটা হরকত, লাম দাল জের লিদ, এটা কি জজমালা হরফ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ওয়াওটা হরকত, লামটা জজমালা হরফ, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ। ইউটা কি মাদ হয়েছে, লম্বা হয়েছে। ইয়া ওয়াও পেশ ইউ, এখানে লম্বা হওয়ার কারণ হচ্ছে পেশের বাম পাশে যজমালা ওয়াও হয়েছে। ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম পেশ কুল। এখানে নুনের উপর সাকিন, লামের উপর তাসদিদ। যদি সাকিন এবং তাসদিদ পাশাপাশি থাকে তাহলে ওই সাকিনকে বাদ দিয়ে তাসদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন এখানে কাফ নুনের সাথে না মিলে লামের সাথে মিলিয়েছি। ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদুন। ওয়াকফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি আরবি উনত্রিশটি হরফ শিখতে পারি, আরবি উনত্রিশটি হরফ শেখার পরপরই আমরা যদি এই ক্লাসকে কন্টিনিউ করতে পারি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।